সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুই হাজার পঁচিশ সালে আমার আব্দুল আলিম ভাইয়ের ছাগলের খামার থেকে প্রথমবারের জন্য ছাগল ভিডিও নিয়ে যাচ্ছি। আজকে আব্দুল আলিম ভাই তার খামারে কত পিস ছাগল সংগ্রহ করেছেন, দরদাম কেমন রাখবেন, কোন কোন জাতের ছাগল রেখেছেন সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, শরীর কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই নতুন বছরে কি খবরটা ভালো?
নতুন বছরে ভাই শীতের প্রাদুর্ভাব তো একটু বেশি তো ভাই, তারপরেও মোটামুটি কানেকশন আছে, ভালো আছে, আমার কাছে ভালো, আশা করি কাস্টমারের কাছেও ভালো লাগবে ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, সব ভালো মানে ছাগল মাশাআল্লাহ।
জি, আর দাম দরের দিকটাও ভাই বছরের শুরুতে প্রথম ভিডিও পঁচিশ সালের শুরুতে দাম দরটাও একবারে সীমিত, যেটা না রাখলেই না, এভাবে দাম বলে দিব ভাই আজকেও।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আর ভাই আরেকটা দিক হলো ভাই, যেটা না বললেই নয়, আমার ছাগলগুলোর ভাই আমি বরাবর চেষ্টা করি বা বাস্তবেও যেটা করি, ছাগলের বিবরণগুলো ভাই অ্যাকুরেট।
জি জি, বলেন বলেন বলেন।
এর জন্য দেখা যায় যে ছাগলের দাম দরে কারো একটু খটকা লাগতে পারে।
জি জি জি
তো সবাইকে অনুরোধ করব যে আপনারা ভিডিও না টেনে অনেক প্রকারের ছাগলগুলো দেখানো আছে, গোটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর বিবরণের উপরে ছাগলের দামটা নির্ভর করে, ওটার উপরে আপনারা খেয়াল করে আপনারা কেনার চেষ্টা করবেন।
জি জি, কেনার চেষ্টা করবেন। আচ্ছা আচ্ছা, জি বলেন।
আর আরেকটা দিক হলো কি ভাই, সবার উদ্দেশ্যে যেটা বলা, আমাকে যাদের বিশ্বাস হবে, আমাকে যারা মনে প্রাণে বিশ্বাস করতে পারবেন উনারাই আমাকে নক করবেন ভাই, এটা আমার অনুরোধ।
জি জি জি, অবশ্যই। এর বাদে নেওয়ার প্রয়োজন নেই নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক চলুন কোথাও না দেখাইতো করে সুন্দর সুন্দর মানে ছাগলগুলোকে দেখে নেওয়া যাক। আলিম ভাই, আজকে ভিডিও শোতে মাশাআল্লাহ পিঠে ছাগল নিয়েছেন,
ভাই বলেন। প্রিন্টের ভাই কালারফুল একটা বিটল ক্রস খাসি বাচ্চা ভাই।
বাচ্চা বলছেন এটাকে ভাই আপনি?
ভাই দশ মাস মাইনাস বয়স ভাই, দশ মাসের মতো বয়স চলে, বাচ্চা জিরো দাঁত যে ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, কারণ আপনার কোথায় গ্রহণযোগ্যতা আছে, আপনি যা বলেন সঠিক তথ্য দেন, ধন্যবাদ আপনাকে।
জি ভাই, আমার ছাগলের বিবরণ সঠিক ভাই।
সঠিক, জি। এই যে খাসিটা, খাসি বাচ্চা মোটামুটি লাইভ ওয়েট কেমন হতে পারে এখন বর্তমানে?
লাইভ ওয়েট আইডিয়া করলে ভাই পঁয়ত্রিশ ছত্রিশ কেজি তো হবেই মিনিমাম।
এরকমই হবে ভাই, কিন্তু বলছে আইডিয়া করলে, মানে অনুমান করলে।
হ্যাঁ অনুমান করলে।
আচ্ছা, বর্তমানে হাইট
হাইট আছে ভাই পাকা একত্রিশ ইঞ্চি প্লাস, একত্রিশ প্লাসে আছে ভাই দুই চার সুত।
পাকা একত্রিশ। আচ্ছা, একত্রিশ ধরে দেওয়া যাবে।
জি ভাই একত্রিশ।
আচ্ছা, এই জাতীয় খাসি দর্শক নিয়ে যদি লালন পালন করেন আগামী কুরবানিতে কুরবানি দেওয়া যাবে। যদি মনে করেন যে পরবর্তীতে কুরবানি দেবেন, সেই সময় কিন্তু একটা ভালো মাংসের খাসি হবে।
জি ভাই, জি জি
হ্যাঁ, আমার তথ্যগুলো সঠিক দিই, জেনে বুঝে আপনার সংগ্রহ করবেন। ভালো জিনিস কিনতে গেলে একটু ভালো টাকা লাগেই, কম দামে যে আপনি খারাপ পণ্য কিনছেন আপনি জানেন না সেটা ভবিষ্যৎ কি।
জি ভাই।
আচ্ছা আলিম ভাই, যেহেতু বাচ্চা কম বয়সী, দরদাম কেমন নেবেন?
ভাই ভাই দরদাম ওই যে গত বছরে ভাই চব্বিশ সালে শেষেও দিছিলাম একবারে লোয়েস্ট রেট, আর আজকে বছরের শুরুতে আজকে প্রথম ভিডিও ভাই, পঁচিশের প্রথম ভিডিও আমার।
জি জি ভাই, জি অবশ্যই।
আর আমার চিন্তা ভাবনা ভাই বছরের গোটা বছরটা যাতে চিপ রেটে কাস্টমারকে দিতে পারি, এই চিন্তা ভাবনাতে বিক্রি করবো ভাই।
কত নেবেন বলেন?
এটা ভাই কেউ যদি পছন্দ করে বা নিতে চায় দরদাম করা যাবে না, মাত্র একুশ হাজার টাকা দাম।
একুশ হাজার।
জি ভাই,
এর বাদেও যে বড় বড় আপনি বিকাশ খরচ ক্যারিং করে দিচ্ছেন দিয়ে দেবেন তো নাকি?
বিকাশ খরচা ক্যারিং খরচা আমি বহন করব ভাই।
একটু দাঁতটা দেখা দেন এবার।
দাঁত জিরো দাঁত ভাই, একে দুধের দাঁত,
অ্যাকুরেট তথ্য, তথ্য সঠিক আছে।
জি ভাই।
আলিম ভাই, পরিপূর্ণ ব্ল্যাক কালার এবং চোখটা সাদা,
ভাই বলেন। পরিপূর্ণ ব্ল্যাক কালার ভাই, হাই গ্রেডের একটা বিটল ভাই, মার্বেল চোখ, সাদা চোখ।
সাদা চোখের না, একেবারে সাদা।
চোখটা আপনি দেখায় দেন, মানে বিটলের যা কিছু দরকার ভাই এর ভিতরে আছে।
মেয়ে না খাসি এটা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা?
জি ভাই, বাচ্চাই বলা চলে ভাই, জিরো দাঁত তো ভাই, অল্প দিনে হিটে আসবে, নয় মাস প্লাসে বয়স চলে।
হ্যাঁ, এত বড় ছাগল বাচ্চা। আচ্ছা আচ্ছা, নয় মাস প্লাসে বয়স, অল্পদিন হিটে আসবে, কাপটাপ নাই তো।
জি ভাই। না, গাপটাপ নাই ভাই।
দর্শক, যারা অসৎ ব্যবসায়ী সব ছাগল তাদের গাভিন, আর যারা সৎ ব্যবসায়ী তাদের কাছে সঠিক তথ্য, তারপরে আপনাদের কাছে কেন গ্রহণযোগ্যতা নাই বুঝি না ভাই।
ওটা ভাই মানুষের বিবেক ভাই, ছাগল ভাই মানুষ টাকা দিয়ে কিনবে, আমার চিন্তা ভাবনা ছাগলের সঠিক বিবরণ তাদেরকে দেওয়া, এতে কারো পছন্দ হলে কিনবে, না হলে কিনবে না।
বিবেক। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। গাতে তো হয় নাই, ভালো মানে পাঠা দিলে কিন্তু সে লেভেলে বাচ্চা ইনশাল্লাহ আসবে। ভাই এর বর্তমানে হাইট কেমন হতে পারে?
ভাই এটা হাইট তো অনুমান করা যায় না ভাই, তারপরেও আঠাশ প্লাসে হাইট আছে ভাই।
আঠাশ প্লাসে হাইট রয়েছে।
জি ভাই।
দরদাম কেমন নেবেন এটা?
ভাই এই যে এটা কেউ পছন্দ করলে বা নিতে চাইলে ভাই এর দাম পড়বে মাত্র চোদ্দ হাজার ভাই।
মাত্র চোদ্দ হাজার।
জি ভাই।
বাচ্চার দামে বড় ছাগল।
বাচ্চার দামে বড় ছাগল না বড় ছাগলের দামে বাচ্চা ভাই, কোনটা?
<laughs> না, বাচ্চার দামে বড় ছাগল।
বাচ্চার দামে বড় ছাগল, ঠিক বলছেন ভাই।
আলিম ভাই, আচ্ছা ভিডিওর এ পর্যায়ে মনে হয় মা এবং বাচ্চা সেট আপনি এসলেন।
বলেন। এটা ভাই মা বাচ্চার একটা সেট ভাই, অনেকেই চান, দিতেই পারি না, কালেকশন করতে পারি না, তো হুট করে ভাই কালেকশন হয়েছে একটা মা বাচ্চা সেট ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মাটা কোন জাতের?
মাটা ভাই বিটলের পরিমাণটা বেশি, হালকা হরিয়ানা মিক্স।
হরিয়ানা মিক্সিং আছে, শরীর স্বাস্থ্য বিটল,
জি ভাই। শরীর স্বাস্থ্য বা বিটল, হালকা হরিয়ানা, নতুন চার দাঁত চলে ভাই।
নতুন চাঁদে চলে।
জি ভাই।
বাচ্চা কাচ্চা এটা দিয়ে কয়বার দিল?
এটা এটা প্রথমবার ভাই আমি কালেকশন করছি, উনি বলছেন এটাই প্রথমবার।
প্রথমবার না? দুইটা বাচ্চা,
জি ভাই, দুটা বাচ্চা, লালটা হলো আপনার খাসি বাচ্চা, কালোটা হলো পাটি বাচ্চা।
পাঠি বাচ্চা।
জি ভাই।
বাচ্চাগুলোর বর্তমান বয়স কেমন চলে?
বাচ্চাটার বয়স ভাই বিশ দিন প্লাস।
বিশ দিন প্লাস।
জি ভাই।
এটা বাবু ছায় দাও তো, মায়ের দুধের কি অবস্থা।
ছেড়ে দাও এদিকে, ছেড়ে দাও, হ্যাঁ এদিকে দাও।
<laughs> এই যে বাটি লেগে গেছে দেখেন, মায়ের প্রতি বাচ্চা কিন্তু এটা অধিকার। হ্যাঁ
ছাগলটারও ভাই বত্রিশ প্লাসে হাইট আছে ভাই, বড় ছাগল
হ্যাঁ, বড় ছাগল, বড় ছাগল নিঃসন্দেহে। দর্শক দেখেন, এই যে মাথা, এই যে পা কত বড় এবং লম্বা। ভাই এই যে বাচ্চা এবং মায়ের সেট আপটা অনেক দর্শকই চায় কিন্তু, হ্যাঁ, তো সেক্ষেত্রে দুইটা বাচ্চা সহকারে মায়ের দাম কেমন নেবেন আপনি?
ভাই। বলেন। জি ভাই। জি ভাই। ভাই এটা কেউ পছন্দ করলে বা নিতে চাইলে এর দাম নিব ভাই, দাম বলার অপশন থাকবে না, চব্বিশ হাজার পাঁচশো ভাই।
দুটি বাচ্চা সহকারে?
বাচ্চা সহকারে চব্বিশ হাজার পাঁচশো, একটা খাসি বাচ্চা, একটা পাটি বাচ্চা কিন্তু ভাই।
মার্শাল্লাহ, বিটল জাতের।
বাচ্চা দুটো কিন্তু বিটল জাতের ভাই।
এই যে এই যে এই জাতীয় মা কিনতে গেলে কিন্তু পঁচিশ ছাব্বিশ লাগে।
জি ভাই।
হ্যাঁ, বাচ্চা সহকারে পাচ্ছেন দর্শক।
খালি ছাগলের দামই তো ভাই এই দাম।
হ্যাঁ সেটা বলছিলাম, বাচ্চাগুলো বোনাস পয়েন্ট।
জি ভাই। জি ভাই।
আলিম ভাই, কি নিয়ে আসলেন বড় সহ সাইজের?
ভাই বলেন। ভাই বড় সড়ো সাইজের ভাই, এটা একটা দ্বিতীয় গরু বলা চলে ভাই।
দ্বিতীয় গরু, মানে গরুর সমকক্ষ।
জি ভাই, গরু সমকক্ষ।
কোন জাতের ছাগল এটা?
এটা ভাই গোটা বডি আর হলো বিটল ভাই, গোটা বডি বিটল, খালি চোখ দুটা ভাই লাল, চোখ দুটা সাদা হলে একশো পার্সেন্ট বিটল ছিল ভাই।
গোটা বডি বিটল। জি, একশো পার্সেন্ট বিটল হতো।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তবে কিন্তু একবারে শরীর স্বাস্থ্য থেকে শুরু করে এ টু জেড ভালো।
জি ভাই।
মেয়ে ছাগলটা বর্তমান গাবটার কি অবস্থা?
ভাই গাবের অবস্থা ভাই আমি কালেকশন করছি, উনি আমাকে দুই মাসের তথ্য দিছে ভাই।
আচ্ছা আচ্ছা,
বিটল দিয়ে উনি বিট করাইছেন। ছাগলটার ভাই নতুন ছয় দাঁত চলে, হাইট আছে ভাই প্রায় চৌত্রিশ ইঞ্চি ভাই।
মাশাআল্লাহ,
লাইভ ওয়েটটা ভাই ষাট কেজি প্লাসে আছে।
ষাট কেজি প্লাস মানে হিসাব করছেন দর্শক, একটা মেয়ে ছাগল কত বড়, খুব সুন্দর বডি স্ট্রাকচার।
জি ভাই।
দরদাম কেমন কি বিতরণ করছেন?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম করা যাবে না, মাত্র সাতাশ হাজার দাম ভাই।
মাত্র সাতাশ হাজার।
জি ভাই।
সাতাশ হাজার একটা বিগ কোয়ালিটির ছাগল কিন্তু। হ্যাঁ আলিম ভাই, একটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন ছাগল,
ভাই বলেন। ব্ল্যাক হোয়াইট, এটাও ভাই বিটলের হাই গ্রেডের একটা খাসি ভাই।
খাসি, মাশাআল্লাহ, বাচ্চা না?
জি ভাই, খাসি বাচ্চা, বাচ্চা।
আচ্ছা দর্শক একটু আমি কথা বলি, উনি যে বাচ্চাগুলো আজকে দেখালো মানে খাসি বাচ্চা, সেগুলো হচ্ছে সেমি অ্যাডাল্ট। হ্যাঁ, দাঁত হয় নাই, কোনোটা আট মাস, কোনোটা নয় মাস।
এটাও জিরো দাঁত ভাই, এটাও জিরো দাঁত, এটা দশ মাসের মতো বয়স চলে।
জিরো দাঁত, মাশাআল্লাহ, বড় হবে দশ মাসের মতো।
জি ভাই।
আচ্ছা, আজকের ভিডিওতে কত পিস দেখলাম ভাই আমরা?
ভাই খাসির পরিমাণটা আমার একটু বেশি আছে, কারণ সামনে কুরবানি, অনেকে আমাকে ফোন করে স্পেশালি খাসির কথা বলেন ভাই পোষার জন্য, এজন্য আমার খাসিটা আজকে কানেকশন একটু বেশি ভাই।
জি জি জি, বেশি আছে, এবং প্রতিটা কিন্তু অদাঁত খাসি।
জি ভাই। অদাঁত ভাই,
হ্যাঁ, আচ্ছা, এর বর্তমান হাইট কেমন চলে?
এটা হাইট আছে একত্রিশ প্লাস হাইট আছে ভাই।
একত্রিশ প্লাসে।
জি ভাই।
আচ্ছা, লাইভ কেমন হয় বর্তমানে?
লাইভ ওয়েট আপনার আইডিয়া করলে চল্লিশ মাইনাস, দুই এক কেজি মাইনাস।
চল্লিশ মাইনাস, একবার অ্যাকুরেট।
জি ভাই।
আচ্ছা, যেহেতু দাঁতে নেই, দরদাম কেমন নেবেন?
ভাই এটা কেউ নিতে চাইলেও পছন্দ করলে দাম নেব ভাই আঠারো হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
জি ভাই।
আলিম ভাই মাশাআল্লাহ, হেভি শরীর স্বাস্থ্যওয়ালা ছাগল,
ভাই বলেন। শরীর স্বাস্থ্য হলো ভাই চার দাঁতের একটা বিটল খাসি ভাই।
চার দাঁতের বিটল খাসি, মাশাআল্লাহ।
জি ভাই।
দর্শক দেখেন কত শক্তিশালী, নড়াচড়া করছে মানে গরু নড়া একবারে।
খুব বড় খাসি ভাই, গোস্তের খাসি।
বর্তমানে হাইট কেমন চলে এটা?
এটা হাইট আছে ভাই তেত্রিশ চৌত্রিশ ইঞ্চি ভাই।
তেত্রিশ চৌত্রিশের মধ্যে।
জি ভাই।
লাইভ ওয়েট বর্তমানে কেমন হবে?
লাইভ ওয়েট ভাই ষাট কেজি প্লাস আছে ভাই, বাষট্টি পঁয়ষট্টি হবে। এটা আনুমানিক কিন্তু ভাই, আনুমানিক বলতেছি।
আচ্ছা, লাইভ ওয়েট বলতে অনেকে বোঝেন না কিন্তু, হ্যাঁ আনুমানিক লাইভ ওয়েট বলতে বোঝায় এই জীবিত অবস্থা দ্বারা আছে না, এই গোটা বডির কিন্তু ওয়েট।
জি ভাই।
হ্যাঁ, এবার মনে করেন মাংস, অনেকে ভুল ভালো বোঝেন।
জি ভাই। আর মাংসের চিন্তা ভাবনা করলে ভাই মাংস আনুমানিক তিরিশ কেজির মতো মাংস হবে, তিরিশ প্লাস হবে।
তিরিশ প্লাস হয় ভাই, হুম, অনায়াসে হবে।
আমি একটু কমই বলি ভাই, একটু কম বলে যাতে আমি মানে ওই কি কয় প্র্যাকটিক্যালে ভালো পাই
জি জি জি, ভালো ভাই, জি, শক্তিশালী ছাগল, ভালো কোয়ালিটির খাসি কিন্তু। দরদাম কেমন আসে?
ভাই। এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম করা যাবে না, মাত্র তিরিশ হাজার দাম ভাই।
মাত্র তিরিশ হাজার।
জি ভাই।
মাংসের দামে কিনতে গেলে কিন্তু পড়তে আছে, হ্যাঁ, কারণ বর্তমানে খাসি মাংস কিনতে গেলে বারোশো টাকা লাগে অনায়াসে।
এগারোশো তো নিম্নে লাগে ভাই।
আলিম ভাই মাশাআল্লাহ, বড় সড় সাইজের এবং লম্বা একটা ছাগল।
ভাই বলেন। বড় সড়ো সাইজের ভাই, এটাও একটা খাসি বাচ্চা ভাই, বিটল জাতের একটা খাসি বাচ্চা।
আচ্ছা ভাই, আমি তো আপনাকে বেশ মার্জিত মানুষ মনে করি, আপনি কি পাগল?
কে ভাই আমি পাগল হবো কে?
আপনি এত বড় ছাগলকে বাচ্চা বলছেন কোন হিসাবে?
ও ভাই জিরো দাঁত ভাই, এটার যে ফিগার বা জাত যে উন্নত, জাত যে উন্নত ভাই, এই জন্যে এটা মনে করেন বাচ্চা বলতে হচ্ছে।
জি,
দুধের দাঁত হলে তো বাচ্চাই হবে ভাই।
বাচ্চা হবে, মানে তথ্য যে আপনি সঠিক দিচ্ছেন সেটা কিন্তু আসলে বুঝতে হবে আমাকে, দর্শক বলতে হবে।
জি, দাঁত যে দুধের, জিরো দাঁত। হ্যাঁ এখানে দিক হলো ভাই, ছাগলের জাত ভেদে হলো দাম দর বা মান।
জি
এখন জাতের উপরে ডিপেন্ডস করে ওর হলো গঠন ফিগার।
নিঃসন্দেহে
মাত্র দশ মাস বয়স চলে, দশ মাসে দুই চার দিন কম আছে ভাই, আরো না হবে না, বছরের নিচে হয় না ভাই।
দশ পাঁচশো দাঁত হবে না, নিঃসন্দেহে না। আচ্ছা দাঁত দেখাবো আমরা। হাইট কেমন বর্তমানে?
দাঁত দেখেন, এই দেখেন জিরো দাঁত, এই যে দুধের দাঁত, এই দেখেন দুধের দাঁত, একবারে দুধের দাঁত।
মাশাআল্লাহ দর্শক একেবারে জিরো সাইজ, একত্রিশ প্লাস।
হাইট আছে ভাই পাকা একত্রিশ প্লাস। জি ভাই, লাইভ ওয়েট অনুমান করলে ধরেন পঁয়ত্রিশ আটত্রিশ কেজি হবে।
লাইভ কেমন হবে? পঁয়ত্রিশ সাতত্রিশ কেজি।
জি
দর্শক এতক্ষণ ধরে একটাই বাঘ বিতরণ করলাম, কারণ একটাই যে এই যে বাচ্চাকে নিয়ে আপনারা পিচ্ছি পিচ্ছি বাচ্চা বাচ্চাকে নিয়ে ছাব্বিশ সাতাশে, যার ভবিষ্যৎ খুবই অন্ধকার। আর বড় ছাগল যারা দেয়, খাই ছাগল, এত বড় খাই ছাগল এখন দাঁতে নাই, হ্যাঁ, তারপরে আপনাদের কিনতে কি বাদে কিসের দ্বিধা হয় আমি বুঝি না।
জি ভাই। ভাই এটা যে কোয়ালিটির জিনিস ভাই, এক যদি আপনি দানা খাবার দিয়ে এক দেড় বছর পুষেন, আর আল্লাহ যদি এক বাঁচায় রাখে কি হবে আল্লাহ পাক জানে ভাই।
জি ভাই বাচ্চার দামে দিবেন তো এটাকে?
বাচ্চার দামই তো ভাই।
বলেন দাম বলেন।
ভাই এটা কেউ নিতে চাইলে পছন্দ করলে দাম দর একটা টাকাও বলা যাবে না, উনিশ হাজার পাঁচশো, মাত্র উনিশ হাজার পাঁচশো ভাই।
কত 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 ভাই? আলিম ভাই মাশাআল্লাহ একটা সুন্দর মানের ছাগল,
ভাই বলেন। সুন্দর মানের ভাই একটা বিটল, হাই গ্রেড বিটল ভাই, দুই দাঁতের একটা ছাগি ভাই।
দুই দাঁতের, বয়স তো কম ভাইয়া।
জি ভাই, বয়স কম ভাই, এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, কত মাস চলে?
হান্ড্রেড বিটল দিয়ে আমি নিজে বিট করাইছি, মাস মাস মাইনাস ভাই, এক মাস মাইনাস কিছু কম আছে দুই চার দিন।
মানে এক মাস মাইনাস।
তবে আমি হান্ড্রেড বিটল দিয়ে বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে, কেউ নিতে চাইলে আমি তাকে ভিডিও মিল করে দেবো।
ভিডিও দেখে মিলাই নিতে পারবে।
জি ভাই, এটা হাইট ভাই আইডিয়া করলে তিরিশ প্লাসে আছে ভাই, একত্রিশের মতো হাইট আছে।
আচ্ছা এর বর্তমান হাইট কেমন চলে? একত্রিশের মতো।
জি ভাই,
দর্শক ছাগলটা কম বয়সী এবং সুন্দর মানের ছাগল এবং প্রজনন করানো আছে। হ্যাঁ আচ্ছা ভাইয়া দরদাম কেমন নেবেন?
জি ভাই। ভাই এটা কেউ নিতে চাইলেও পছন্দ করলে দাম নেবো ভাই মাত্র আঠারো হাজার, আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার।
জি ভাই,
বাচ্চার দামে কিন্তু প্রজনন করানো ছাগল পাচ্ছেন, বুঝার দায়িত্ব আপনাদের।
জি ভাই।
আলিম ভাই একটি বাদামি বর্ণের ছাগল,
ভাই বলেন। বাদামি বর্ণের ভাই, এটাও বিটল ক্রস একটা মেয়ে ছাগল।
বিটল ক্রস মেয়ে।
জি ভাই, খালি হালকা আপনার শিং দুটাতে হরিয়ানার একটু ছাপ পড়ছে ভাই।
আচ্ছা মিক্সিং আছে, দুই জাত মিলে কিন্তু ক্রস হয় দর্শক, খেয়াল রাখতে হবে।
জি ভাই, জি ভাই।
হ্যাঁ এর বর্তমানে হাইট এবং লাইভ কেমন আছে?
হাইটটা ভাই তিরিশ প্লাসে আছে, লাইভ ওয়েট অনুমান করলে প্রায় পঁয়ত্রিশ আটত্রিশ কেজি।
তিরিশ প্লাসে, পঁয়ত্রিশ সাতত্রিশ কেজির মধ্যে হবে নাকি?
জি ভাই।
আচ্ছা এখন গাবটার কোনো তথ্য আছে কিনা এটা?
গাব টাবের তথ্য ভাই আমি কালেকশন করছি, উনি আমাকে দেড় মাসের মতো বলে দিছে।
আচ্ছা যেহেতু তিন মাস হলে প্রজননের গ্যারান্টি দেখেন, এখানে কোনো প্রজননের গ্যারান্টি নাই।
জি ভাই, না আমি গ্যারান্টি দিতে পারি না, দাঁতে নতুন চার দাঁত চলে ভাই।
নতুন চার দাঁত।
জি ভাই, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো উনি বিট করাইছে, এটা বলে দিছে ভাই।
দরদাম কেমন নেবেন ছাগলটা? ও আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা রানিং।
জি জি ভাই, এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো ভাই ষোলো হাজার পাঁচশো।
জি জি, দরদাম কেমন নেবেন? আলিম ভাই এইটা কোন ছাগল?
ভাই বলেন। ভাই এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই।
ছাগি, মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি ভাইয়া, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন।
জি ভাই, জি জি ভাই।
তবে সৌন্দর্য ছাগল কিন্তু দর্শক, লেজের দিকে এখানে কত সুন্দর সৌন্দর্য।
ভাই এটা নিউ অ্যাডাল ভাই, জিরো দাঁত চলে কিন্তু, জিরো দাঁত।
নিউ অ্যাডাল্ট কত ভাই? জিরো দাঁত, মানে গাব হয়েছে প্রথমবার।
জি ভাই। গাব ভাই ওই কালেকশন করছি, উনি এক মাসের তথ্য আমাকে দিছে প্রথমবারের মতো আর কি।
আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো, তবে কিন্তু অদাঁতে গাব হয়েছে দর্শক।
জি ভাই, জি ভাই।
হাইট কেমন বর্তমানে?
হাইট অনুমান করলে তিরিশ প্লাসে হবে ভাই, একত্রিশের মতো হাইট হবে।
একত্রিশের মতো।
জি ভাই,
যেহেতু মেয়ে ছাগল তার একটু ধারণা দেন লাইভ ওয়েটটা কেমন হবে?
লাইভ ওয়েটটা কেমন হয় বর্তমানে?
লাইভ ওয়েট আইডিয়া করলে ভাই পঁয়ত্রিশ আটত্রিশ কেজি হবে।
পঁয়ত্রিশ সাতত্রিশ কেজি।
জি ভাই।
দর্শক আমরা কিন্তু সঠিকভাবে সকল তথ্য আপনাদের জন্য উপস্থাপন করি। হাইট কেমন, লাইভ ওয়েট কেমন, অনুমানের ভিত্তিতে বলা হয় দুই এক কেজি কম বেশি হতে পারে, দুই এক কেজি কম বেশি হতে পারে,
না ভাই, দুই ইঞ্চি কম বেশি হবে না। আমি আমি যে বিবরণ দিচ্ছি ভাই দুই ইঞ্চি কম বেশি হবে না।
কম বেশি হবে না।
আমি প্রায় বলতেছি ধরেন একত্রিশ, এই ছাগলটা ভাই আমি তিরিশ প্লাসে বলছি, এক একত্রিশ হাইট হবে ভাই আমার ছাগলের।
তিরিশ প্লাসে হবে না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সকল তথ্য জেনে বুঝে ছাগল সংগ্রহ করবেন।
জি ভাই, এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো সতেরো হাজার পাঁচশো।
ভাই দরদাম কেমন কি আসে? দাম নেবেন সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। জি ভাই।
আলিম ভাই এটা কোন ছাগল?
ভাই বলেন। এটাও ভাই বিটলের একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি ভাই।
তো যেগুলো আপনি বাচ্চা বলছেন সেগুলো প্রায় অদাঁত এবং প্রতিটা কিন্তু আট মাস নয় মাস বয়সী, যেগুলো
ভাই জিরো দাঁত ভাই। ভাই এটা এটা নয় মাসের মতো বয়স চলে ভাই।
যেগুলো লালন পালন উপযোগী একবারে।
জি জি জি
আচ্ছা দর্শক, আমাদের ভিডিওর মাধ্যম দিয়ে আপনার তথ্যগুলো জেনে বুঝে সংগ্রহ করেন, সঠিক তথ্য জানাই, যেটা ভালো সেটা জানাই। কম বয়সী বাচ্চা নেওয়ার থেকে এগুলো নেবেন, অল্প সময়ের মধ্যে ফল পাবেন। হ্যাঁ আচ্ছা, বুঝলে বুঝ পাতা, না বুঝলে খেজুর পাতা, সমস্যা নেই।
জি ভাই। জি
দরদাম কেমন কি আসে?
ভাই, এটা কিন্তু হাইটও ভাই অনেক ভাই, তিরিশ প্লাসে হাইট আছে।
কত আসে? তিরিশ প্লাসে।
জি ভাই।
লাইভ ওয়েট কেমন হবে খাসিটার?
লাইভ ওয়েট আন্দাজ করলে ধরেন তিরিশ কেজি, বত্রিশ কেজি, পঁয়ত্রিশ কেজি ধরেন, সর্বোচ্চ পঁয়ত্রিশ কেজি আর সর্বনিম্ন বত্রিশ।
সর্বোচ্চ পঁয়ত্রিশ কেজি, সর্বনিম্ন বত্রিশ।
জি ভাই।
ধন্যবাদ। দরদাম কেমন নেবেন?
ভাই এটা কেউ নিতে চাইলেও পছন্দ করলে দাম নেবো ভাই সতেরো হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো।
জি ভাই।
দাম দর সঠিক আছে।